আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি এত নগণ্য হয়তো চোখেও পড়ি না তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস আমি একটা দেশলাইয়ের কাঠি মনে আছে সেদিন হুলুস্থুল বেঁধেছিল ঘরের কোনে জ্বলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা ভরে না ফেলায় কত ঘরকে দিয়েছে পুড়িয়ে কত প্রাসাদকে করেছে ধুলিশ্বাদ আমি একাই ছোট্ট একটা দেশালাই কাঠি এমনি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড়খাড় করে তবু অবজ্ঞা করবে আমাদের মনে নেই এই সেদিন আমরা জ্বলে উঠেছিলাম একই বাক্সে চমকে উঠেছিলে আমরা শুনেছিলাম তোমাদের বিবরণ মুখের আর্তনাদ আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছ বারংবার তবু কেন বুঝো না আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে আমরা বেরিয়ে পড়ব আমরা ছড়িয়ে পড়ব শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা বারবার জ্বলি নিতান্ত অবহেলায় তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠবো সবাই শেষবারের মতো